Hello friends, welcome to my channel. আজকের recipie মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তাহলে চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে কড়ার মধ্যে খানিকটা সরিষার তেল গরম করে ওর মধ্যে গোটা তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা আলু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পাঁচ থেকে ছটা থেতো করা রসুন অ্যাড করে দেব। আলু আর রসুন একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা বড় সাইজের কেটে রাখা পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ আর আলু একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেব। তারপর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে আদা বাটা দিয়ে খানিকক্ষণ মশলাটাকে আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে এবার মাছের মাথাটা দিয়ে দেব। মাছের মাথাটা আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। এরপর মাছের মাথাটা খুন্তির সাহায্যে ভালোভাবে একটু কেটে নিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি একটু জল অ্যাড করেছিলাম। মশলা কষা হয়ে গেলে ওর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে আমরা একটা গোটা লাউ কেটে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দেব। এরপর লাউয়ের সাথে আলুটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাতে আমরা জল দেব না, যেহেতু লাউ থেকে জল বেরোবে সে কারণে আমরা জল অ্যাড করব না। এরপর এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে একটু কুক করে নেব। এরপর ঢাকনা খুলে ওর মধ্যে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর ভালোভাবে একটু নাড়াচাড়া করে তরকারিটাকে একটু মাখো মাখো করে নেব। এরপর ওর মধ্যে এক চামচ মতো ঘি আমি দিয়ে দেব। ঘিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। ঘি দেওয়ার পর আমরা গ্যাসের ফ্লেমটা অফ করব। তাহলে বন্ধুরা তৈরি আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এটা গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.